আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে ভাইরাল কিছু আমরা স্কার্ট এবং ড্রপ শোল্ডার গেঞ্জির দেখাবো। এগুলো অনলাইনে যে পরিমাণে চাহিদা আপনারা কিন্তু জানেন না কোথা থেকে হোলসেল পাবেন। তো আজকে আমরা হোলসেল শোরুম থেকে দেখাবো। এটা চারটা লেয়ার, সবগুলো জয়েন্ট লেস করা থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো লেয়ারে জয়েন্ট লেস করা থাকবে। আমরা এটা টোটাল 5টা কালার আজকে দেখাবো, তাই না?
5 টাকা।
আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। স্কার্ট দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো ফ্রি সাইজের স্কার্ট। আর এটার ঘেরটা যদি একটু দেখাই, প্রচুর ঘের, ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে, দেখতে পাচ্ছেন এগুলো ইনার সেট করা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
অনেক লেস লাগানো।
ফ্রন্ট ব্যাক সেম ভাবে লেস ওয়ার্ক করা। আর এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার সাথে। এটা একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা মিষ্টি কালার, সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট থাকবে। আর এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জিটা। আচ্ছা, এখন আমরা প্রাইসটা বলে দেই। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে 750। স্কার্ট
750 টাকা স্কার্ট এবং হচ্ছে, আচ্ছা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। আচ্ছা, স্কার্ট হচ্ছে, এটা হচ্ছে ইয়েলো, এই যে দেখেন এটা একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে। আপনারা চাইলে যে কোনো স্কার্টের সাথে গেঞ্জিগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আবারও বলছি, সেট থাকবে 650 টাকা হোলসেল, 3 সেট নিতে হবে।
এগুলো হোলসেল।
আর যারা গেঞ্জি এক্সট্রা নেবেন 150 টাকা, স্কার্ট পড়বে পার পিস 500 টাকা, তাই না?
জি, 500 টাকা।
আচ্ছা, স্কার্ট পড়বে পার পিস 500 করে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, এটাও ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, এটাও থাকবে মাত্র 650 টাকায় 2 পিসের সেট।
2 পিসের
আচ্ছা, লাস্ট অন দেখাবো পেস্ট কালার। এটা বর্তমানে যে এত চাহিদা, এত পরিমাণে ডিমান্ড, এটাও থাকবে সেম প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা।
650,
আচ্ছা, এখন আমরা কিছু টপস দেখাবো। এটা কারচুপি কাজ করা ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে 350 টাকা।
350।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। 350। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা একটা কালার, এগুলোর বডি হচ্ছে 42 সর্বোচ্চ পরা যাবে, লং হবে 36, তাই না?
জি,
মাত্র 350 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ওকে, আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কারচুপি কাজ করা থাকবে, এটাও ভাঙচুর, হাতা স্মোকি করা, প্রাইস 350 টাকা। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার 350। এগুলো চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর পাবেন, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও 350 টাকা, একদম 350-এর ধামাকা অফার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ওপেন বাটন, এটা শার্ট প্যাটার্নে আছে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা। বডি হবে 42, এগুলোর লং হবে 36, ঠিক আছে? মানে 36 38 লং হবেন, তাই না?
অবশ্যই।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। লাস্ট অন একটা টপস দেখাবো, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা চায়না ভাঙচুর, 350। কালার আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি একদম।
আসলে 350-এ এরকমের কোয়ালিটি ফুল প্রোডাক্ট শুধুমাত্র রাদিয়া ফ্যাশন দিচ্ছে। আসলে এই কাপড়ের দামই বলতে গেলে যে আছে 350 টাকা, মজুরি ফ্রি, তাই না?
অবশ্যই।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।